আজকে সারাদিনটা একদমই মাটি হয়ে গেল। চেয়েছি এক জায়গায়, নিয়ে গেল অন্য আরেক জায়গায়। এখানে যেয়ে যে এত এত কিছু পাবো সেটা কখনো ভাবতে পারিনি, তাও আবার সব টাটকা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? জন্যই না একদমই দেখেন কি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর ম্যাডাম যেই স্টাইল শুরু করেছে, সবকিছু একদম ম্যাচিং ম্যাচিং। মা হলে যে এত দায়িত্ব বেড়ে যায়। আমি রেডি হয়ে এখানে আমি আবার আমার টুনটুনি পাখিকে খুব সুন্দরভাবে রেডি করে দিচ্ছিলাম। এখন আর নিজের প্রতি কোনো খেয়াল নেই, সবকিছুই আমার মেয়েকে ঘিরে। হোক, আমরা দুজন রেডি হয়ে গিয়েছি। এইদিকে এই তো আপনাদের ভাইয়াও রেডি হয়ে গিয়েছে। আসলে আজকে আমরা চলে যাচ্ছিলাম বাণিজ্য মেলার উদ্দেশ্যে, তাই এত সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছি। কেন যেতে পারলাম না সেটাই বলবো আজকের ভিডিওতে। হ্যাঁ, বাণিজ্য মেলা তো আরো আগেই শুরু হয়ে গিয়েছে, কিন্তু এখনো আমরা যেতে পারিনি। তাই ভাবলাম আজকে চলে যাই, আজকে যেহেতু হাতে একটু সময় আছে। সত্যি কথা বলতে আমি এত পরিমাণে বিরক্ত হয়ে গিয়েছি, এটা বলার মতো ভাষা নেই। এত পরিমাণে রাস্তায় জ্যাম। সেই দুপুরে বের হয়েছি বাণিজ্য মেলাতে যাব, কিন্তু এইদিকে দেখেন একদমই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। জ্যামে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছি। তখন গাড়ি থেকে নেমে এই জায়গাটা দেখলাম অনেক বেশি সুন্দর। তারপরেই বললাম এই জায়গাটার ভিতরে আমরা নেমে গিয়েছি। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, তার মধ্যে যদি আবার সরিষা ক্ষেত হয় তাহলে তো কোনো কথাই নেই। আচ্ছা, আপনাদের কার কার আমার মতো সরিষা ক্ষেতে ছবি তুলতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন তো। সরিষা ক্ষেতের ছবি বললাম অনেক বেশি সুন্দর আসে। পিছনে দেখেন কি সুন্দর তাল গাছগুলো, মানে সবকিছু মিলিয়ে এত বেশি ভালো লাগছিল। ছবিগুলো বললাম অনেক বেশি সুন্দর আসছিল। তারপরে তো আপনার ভাইয়াও চলে গেল। এখানে ছবি তুলতে যেয়ে দেখি এত সুন্দর একটা লাউ ধরেছে। ওগুলো ছোট ছোট ছিল, এই একটাই লাউ বড় ছিল। হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। এইদিকে দেখেন কি সুন্দর একটা মিষ্টি কুমড়া হয়েছে, একদমই টাটকা। তো মানে তো টাটকা কোনো জিনিস পাওয়াই যায় না, এত ভেজালের ভিড়ে টাটকা পাওয়াটাই একদম মুশকিল হয়ে গিয়েছে। এইদিকে আশেপাশের পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, একদমই শান্ত শিষ্ট। এখানে একটু বাড়ি ঘর কম হওয়াতে একদম চিল্লাচিল্লি হাউকাউ সবকিছুই কম ছিল। আর শহরে চিল্লাচিল্লি শুনতে শুনতে একদমই বিরক্ত। আর এইদিকে দেখেন আপনার ভাইয়া কি করছে, এত সবকিছু তাজা তাজা ছিল। আমাকে ডাক দিয়ে বলছিল দেখো এখানে কি বড় বড় মূলা হয়েছে। মূলাগুলো বললাম একদমই দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এরকম খেতে তাজা তাজা জিনিস হতে দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ, ঢাকা থেকে একটু ভিতরের দিকে আসলেই বললাম একদমই এইরকম তাজা তাজা সবকিছু পেয়ে যাবেন। ওইদিকে আমার কি অবস্থা দেখেন, ওই তোলার জন্য মানুষ সব পারে তাই না? আশেপাশের পরিবেশ দেখে তো আপনার ভাইয়ারও অনেক ভালো লাগছিল, আমারও অনেক বেশি ভালো লাগছিল। তো এইদিকে বললাম একদমই মনটা খারাপ ছিল, বাণিজ্য মেলায় যেতে পারলাম না, এত পরিমাণে জ্যাম ছিল, রাত যদি 10টাও বেজে যেত তাও বললাম বাণিজ্য মেলায় আমরা পৌঁছাতে পারতাম না। ভাবলাম যেহেতু আশেপাশের পরিবেশটা এত বেশি সুন্দর, তবে এই পরিবেশটা দেখে মনটা একটু ভালো হয়ে যাবে। সত্যি কথা বলতে মনটা একদমই ভালো হয়ে গেছে এত সুন্দর একটা পরিবেশ দেখে। অবশ্যই নেক্সট টাইম আবারও বাণিজ্য মেলায় যাব। বাসার দিকে একদমই ব্যাক করছি, চলে যাব বাসা।